করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। অশোকনগর হরিপুর মাঠে আমাদের অজন্তা সার্কাসের দ্বার উদ্ঘাটন হলো। আমরা যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, মাননীয় চেয়ারম্যান সাহেবকে বলবো সংক্ষিপ্তভাবে দু এক কথা বলবার জন্য।
অজন্তা সার্কাস হরিপুর মাঠে দীর্ঘ 10 থেকে 12 বছর পরে আবার সার্কাস এসছে। বুঝতেই পারছেন মানুষের ঢল নেমেছে, মানুষের ঢল নেমেছে।
আজকে আমাদের সবাই জানি, যা জানার কথা, অজন্তা সার্কাস শুরু হচ্ছে আজকের থেকেই, প্রায় এক মাস ব্যাপী এই অনুষ্ঠান চলবে।
দেখুন কত মানুষ।
আমরা সকলকে অনুরোধ করবো যে আপনারা প্রত্যেকেই অশোকনগর সুনাম রক্ষা করবেন, আপনারা কেউ কোনো সমস্যা তৈরি করবেন না।
মাননীয় পৌরপ্রধান প্রবোধ সরকার এ প্রসঙ্গে কি বলছেন শোনাবো।
যদি কোথাও কোনো সমস্যা হয় আপনারা উপযুক্ত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন, তারা শিখবেন নিশ্চয়ই আমাদের কাছে। এবং এই মানে আমাদের সার্কাসে আমি আমার যে ধারণা ছিল তার ধারণা পাল্টে গেছে, অনেক লোক বসে আছেন, মানে এত লোক আসবে আমি প্রথমে এই সার্কাস নিজেও ধারণা করতে পারিনি, মানে প্রচুর লোক এসছেন এবং যত দিন যাবে তত সংখ্যা বাড়বে। এবং অ্যাকচুয়ালি আমরা খেলা না দেখেই বলা শুরু করেছি, সুতরাং কোথায় কি আছে সেটা আমরা জানি না, তবে আমরা ভালো খেলা দেখতে পারবেন এই আশা আমি রাখি। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অজন্তা সার্কাসের যারা দায়িত্বে আছে তাদের শুভেচ্ছা জানাচ্ছি, যারা খেলা দেখবেন তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার সাথে আছেন আমাদের সমীর দত্ত সিআইটি সদস্য, আমাদের শম্পা সেন আমাদের কাউন্সিলর আছেন, আমাদের অরূপ দাস কাউন্সিলর, চিরঞ্জিত সরকার কাউন্সিলর, এর সবাই আছে, মানিক দাস আমাদের মানিক দাস স্যার, ইয়ে আমাদের ক্লাবের সভাপতি। সুতরাং আমাদের কাউন্সিলর রেশমি ভট্টাচার্য আছে এবং আমাদের সজল মালাকার আছেন কাউন্সিলর। এছাড়া আমাদের মধ্যে আছেন আমাদের সবসময় চলা যে সাথী, অর্থাৎ ট্রাফিক কন্ট্রোল যারা করে সেই ট্রাফিকের ইন্সপেক্টর এসেছেন, তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। কারণ ট্রাফিকটা ভালো না চললে আমাদের অ্যাক্সিডেন্ট বাড়ত, অ্যাক্সিডেন্টের সংখ্যা কমে যাওয়ার মানে হচ্ছে যে ট্রাফিকের লোকরা ভালো কাজ করছে। এবং পৌরসভা থেকেও আমার 23 জন ট্রাফিকের লোক নেওয়া হয়েছে। তাছাড়া মানে থানার থেকেও প্রচণ্ড সাহায্য করা হচ্ছে। এবং আমাকে মানে ওসি ফোন করেছিল আগের দিন, মানে আমাদের যে ট্রাফিক গার্ড যেটা তৈরি হয়েছে তাদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি এই কারণের জন্য যে অশোকনগরের সমস্ত জায়গাতে এই ট্রাফিক থাকার জন্য অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেকটা কমে গেছে। আমি আশা করবো সকলে মিলে আরও চেষ্টা করলে আমরা একদম অ্যাক্সিডেন্ট মুক্ত অশোকনগর করতে পারবো। এই কথা বলে আমি উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
পৌরপ্রধান অশোকনগর প্রবোধ সরকার বললেন। আর কিছুক্ষণের মধ্যে সার্কাস শুরু হতে চলেছে।
আমরা সমীর দত্ত মহাশয়কে অনুরোধ করব তার সংক্ষিপ্ত কিছু বক্তব্য বলবার জন্য।
এবার সিআইসি সদস্য সমীর দত্ত এই সার্কাস প্রসঙ্গে কিছু বলছেন।
সবাইকে অভিনন্দন আজকের এই সুন্দর দিনে, এবং সবাই মিলে খুব আনন্দ সহকারে বাচ্চা কাচ্চা সবাই শিশু কিশোর কিশোরীদের নিয়ে এসছেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে সবাই হাজির আছি। আমাদের অশোকনগর আমাদের কল্যাণগড়, এবং এই সুনামকে বজায় রাখতে হবে। বুঝতেই পারছেন এখনকার যা সার্কাস, সেই সার্কাসে পশু পাখি এসব থাকবে না। কারণ জানেন আগে হাতি ঘোড়া বাঘ ভাল্লুক দেখতাম, এখন সেসব রাখা যায় না। স্বাভাবিক কারণে আইনটা সবাইকে মানতে হবে। সার্কাস কোম্পানিরও আইনটা মেনে চলছে। যারা আমাদের মা বোনেরা যারা সার্কাস দেখাবে তাদেরকে সহযোগিতা করবেন, অত্যন্ত সতর্কতার সাথে তাদের বিভিন্ন ট্রেনিংয়ের মধ্যে দিয়ে, অধ্যাপনার মধ্যে দিয়ে তারা আমাদের সার্কাস দেখাবে। ন্যাচারালি আমরা দেখে সকলে আনন্দ পাবো এবং তাদের কাছেও আমরা আশাবাদী যে তারা আমাদের আনন্দ যেমন দেবে, আমরাও তাদেরকে আশীর্বাদ করব, তাদেরকে সহযোগিতা করব, তাদেরকে সাহায্য করব। এবং আজকে সার্কাস দেখে আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে সকলকে গিয়ে বলবেন খুব ভালো সার্কাস হয়েছে এবং সার্কাস দেখে আমরা খুব আনন্দ পেয়েছি, তোমরাও সার্কাস দেখতে যাও। পরীক্ষা আর কদিন পর উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাবে, মাধ্যমিক শেষ হয়ে গেছে, অন্যান্য পরীক্ষা শেষ হয়ে গেছে। যত বেশি সংখ্যক বাচ্চা শিশুরা আসবে তত বেশি আনন্দ পাবে। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ, নমস্কার।
দীর্ঘদিন পরে অশোকনগর হরিপুরে শুরু হতে চলেছে সার্কাস।
ধন্যবাদ সবাইকে। আমরা অতিথিবর্গদের আসন সংগ্রহ করার জন্য অনুরোধ করব, আপনারা আপনাদের আসন সংগ্রহ করুন।
সেই সার্কাস নিয়ে বিশিষ্ট ব্যক্তিত্বরা বিভিন্ন রকম বলছেন, সবাইকে আমন্ত্রণও জানাচ্ছেন।
আমরা আমাদের শো এখন শুরু করতে চলেছি।
আমরা কিছু মানুষজনের কিছু ইন্টারভিউ নিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে সার্কাস। আমরা লাইভে আছি। সমিতা, কতদিন পরে সার্কাস অশোকনগরে?
প্রায় তো 10 বছর পরে,
10 বছর, 10 বছর পরে সার্কাস।
আনুমানিক 12 বছর পর
কি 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 হবে? জীবজন্তু তো কিছু নেই, কি মনে হচ্ছে ভিড় কেমন হবে?
ভিড় হবে, খুব ভালো হবে। কেননা এখানকার যে মেয়েরা আছে তারা অত্যন্ত ট্রেনিং নিয়ে সার্কাস চলছে, ভালো হবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শুরু হতে চলেছে, আমরা সার্কাসে চলে যাব। ইন্টারভিউর মধ্যেই শুরু হয়ে গেছে সার্কাস। দেখুন খেলা, পরে আবার আমরা ওদের কথা বলবো।
দেখুন মানুষের ঢল নেমেছে কিভাবে, মানুষ উপভোগ করছেন সার্কাস।
আশিস আমি কত খেলেছি ছোটবেলায়, আইদা তুই আর আমি কত খেলেছি একসঙ্গে।
সকলে আসুন, আগামী এক মাস ধরে এই সার্কাস চলবে হরিপুর ময়দানে। আপাতত এটুকুই রাখছি, লাইভ আর বড় করছি না।